Kong market Siliguri. আমরা
যাই হোক, জার্নি স্টার্টিং আর এন্ডিং সুপার হিট হচ্ছে। যাই হোক, যারা আছে এর পেছনে তাদের নমস্কার।
ওই ছেড়ে আসা পথ আর ফিরে আসবে না, না। Bye, tata, Darjeeling.
Kanchenjunga.
এখন আমরা অটোতে বসে আছি। অনেক যুদ্ধ, অনেক ঝামেলা করে রুম পাওয়া শিলিগুড়িতে এনজিপি স্টেশনের কাছে। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল, আশা করিনি যে এরকম ধরনের একটা হসপিটালিটি গেন করব। যাই হোক, একটা রুম নিয়েছি, সেখানে আমাদের প্রত্যেকজনের লাগেজ রেখে এখন এই যে আমার মেয়ে, কাকু, কাকিমা, ভাই, এইদিকে মা, আমরা সবাই যাচ্ছি হংকং মার্কেটের দিকে। একটু লেট হয়ে গেল, তা আর একটু জলদি হওয়া দরকার ছিল। যা যা এখানকার বুঝতে পারছি আটটা থেকে হংকং মার্কেট নাকি র্যাপ আপ হওয়া স্টার্ট হয়ে হয়ে যায়। রুম খুঁজতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, তোমাদেরকে শিলিগুড়ির রোডটাও রোডগুলোও দেখিয়ে দিই। ঠিক আছে, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, হয়তো এরকমটাই হওয়ার ছিল। যাই হোক, চলো তোমাদেরকে হংকং মার্কেট নিয়ে যাই। এখানে আমরা যখন দুপুরে শিলিগুড়িতে নামলাম তখন প্রচণ্ড হিউ মানে প্রচণ্ড গরম লাগছিল। এখন বিকেলটা একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সবাই উপভোগ করছি। মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা চলে এলাম শিলিগুড়ি হংকং মার্কেটে। দেখতেই পাচ্ছ এখানে মার্কেটটা, পাহাড়ের শান্ত পরিবেশ। সেখান থেকে চলে এলাম শিলিগুড়ি শহর। দেখি একটু মার্কেটিং করি আমরা, একটু শহরেরটা ঘুরি। নর্থ বেঙ্গল মোটামুটি অনেক জায়গায় কভার হয়ে গেল। আর এনজিপি থেকে যখন আমাদের ট্রেন, তখন শিলিগুড়িটা কেন বাদ যায়, তাই আমরা শিলিগুড়িটাও একটু ঘুরে নিই। যখন হাতে টাইম আছে তখন এটা তো বাদ রাখার আর কোথাও প্রশ্ন নেই। তো চলো আমরা রোডটা ক্রস করব। তো চলো এবার ভিডিওটা ওই পারে গিয়ে কন্টিনিউ করছি।
এই যে চলে এলাম শিলিগুড়ি মার্কেটে। এটা অনেকটা আমাদের কলকাতার ধর্মতলা মার্কেটের মতন, দেখে মনে হচ্ছে সবই কিনে নিয়ে যায়। বেশ সুন্দর মার্কেটটা। তো চলো আরও দেখি কি কি জিনিস এখানে আছে, তোমরা সাথে থাকো।
হংকং মার্কেট শিলিগুড়ি, আমরা এখনো ঘুরছি, দেখছি বাজার, কিছু কিছু শপিংও করলাম। আরও যদি কিছু ভালো লাগে তাহলে আরও কিছু নেওয়ার ইচ্ছে আছে। তো এই হংকং মার্কেটেই কিছুটা টাইম স্পেন্ড করব, তারপরে আবার এনজেপি ফিরবো, সেখান থেকে আমাদের ট্রেন। তো যতক্ষণ আছি ততক্ষণ শহরটা আরেকটু ঘুরে নিই, আরেকটু দেখে নিই, ব্যাস সেখান থেকে বেরিয়ে গেলে তো আবার কবে আসা হবে জানা নেই। তো হংকং মার্কেট শিলিগুড়ি, তো চলো আরও কিছুটা যাওয়া যাক, আরও দেখি নতুনত্ব কি আছে না আছে।
সাড়ে সাতটা প্রায় বাজছে, আমরা হংকং মার্কেট থেকে টোটোতে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এনজেপি স্টেশন। ওইখানে তো আমাদের লাগেজ রাখা আছে হোটেল রুমে। তো চলো, এখনো অনেক টাইম বাকি আমাদের ট্রেনের, তো কিছু করার নেই। এনজেপি স্টেশনে যে রুমটা নেওয়া হয়েছে সেখানেই আরও কয়েকটা ঘন্টা কাটাতে হবে, তারপরে আমাদের মিড নাইটের ট্রেন। বেশ ভালোই ঘুরলাম শিলিগুড়ি মার্কেট, হংকং মার্কেট। তোমরা কে কে এসছো শিলিগুড়ি মার্কেট অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। তো চলো শিলিগুড়ি মার্কেট দেখতে দেখতে আমরা টোটো করে এগোতে থাকি এনজেপি স্টেশনের দিকে।
করুণ অবস্থা আমাদের।
আর কিছু থাকবে না জানিস তো।
এখন কটা বাজছে? নটা,
হ্যাঁ, নটা।
না মামার এইগুলো দেবে না।
নটা বাজছে। আমরা আমরা হাবেলিতে বসে আছি।
যাই হোক, জার্নি স্টার্টিং আর এন্ডিং সুপার হিট হচ্ছে।
আর না, বেশি না, বেশি না, সব জিনিস বেশি না,
যাই হোক, যারা আছে এর পেছনে তাদের নমস্কার।
বেশি না, সব জিনিস।
খুব ভালো ভালো, মানে সব জায়গায় ঘুরলামও, খুব এনজয় করলাম।
বড় বড় হাত আমাদের মাথার উপরে ছিল এই ট্রিপটার জন্য।
মাথার উপর ছিল। হ্যাঁ
তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাতে চাই।
হ্যাঁ, যারা প্রণাম, শতকোটি প্রণাম।
এই
হ্যাঁ হ্যাঁ
ওই দেখ, তুই একটা আমি একটা, নিজের হাতের গুলো দেখ।
শেষ দিনে ঘরে ফেরার দিন খুব এনজয় করছি আমরা। একটা বিছানাতেই একটা রুম পুরো কভার, পা রাখার আর অন্য কোথাও জায়গা নেই, এরকম রুমে আমরা সবাই অ্যাডজাস্ট করে আছি।
না না, আমি খাবো।
কি যেন বাংলা ডায়লগটা রে, ডায়লগটা ও যারা হয় সুজন তেঁতুল পাতায় নজর।
কি না, যারা হয় সুজন।
তো আমাদের হচ্ছে এটা তেঁতুল পাতা।
তুমি কিছু বক্তব্য রাখতে চাও এই ট্রাভেল? হ্যাঁ, না না না, বলো তোমরা, তোমরা একটু এক্সপিরিয়েন্স,
তোমার তোমার আমি মাথাতে ঢুকছে না, বলবো
না না, একটু কেমন লাগলো এক্সপিরিয়েন্স শেয়ার করে? এত দারুণ না?
দারুণ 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 লাগলো ট্রিপটা, দারুণ। আমাদের হেভি এনজয় করেছি, হেভি ফাটাফাটি।
হেভি এনজয় করে
মানে কোন দিক থেকে ফেটেছে এবার ঘরে গিয়ে দেখবো।
হেঁটে চলছি,
তো চলো তোমরা সাথে থাকো, তোমরা তোমরাই দেখতে থাকো।
দেখতে থাকো। এমনিতে আরো সুখবর, চার ঘন্টা লেটে আছে আমাদের ট্রেনটা।
ও ট্রেন আবার এখন লেট, আমাদের যেটা মিড নাইটে আসার কথা ছিল সেটা এখন ভোরবেলায় আসতে চলেছে ট্রেন।
যাই হোক, দেখতে থাকো,
তো চলো দেখতে থাকো কি কি করছি, সব রকম অভিজ্ঞতা ভালো খারাপ সবকিছুই তোমাদের সাথেই,
আর খেলে থাকি।
শেয়ার করলাম।
সাথে থাকো, আর কিছু বলার নেই।
তুমি কিছু বলে তো দু লাইন, দু লাইন হ্যাঁ, দু লাইন, দু লাইন, দু লাইন।
দু লাইন দু লাইন হয়ে যাক, আমাদের নাই কিছু। চলো।
দেখো আমরা এখন চলে এসেছি একটা হোটেলে, এনজিপি স্টেশনের পাশেই হোটেলটা। এখন আমরা এখানে এখন খাওয়া দাওয়া করছি। দেখো সব কথা বলছে, ইয়ে করছে। এই দেখো পা দাঁত দেখিয়ে দিলাম। এখানে চলে এসছে ডাল মাখানি, ডাল মাখানি চলে এসছে। এই দেখো উপরে চিজ দেওয়া, দারুণ লাগছে। এরপরে আমার ফেভারিট জিনিস যেটা, সেটা হচ্ছে পনির।
ডাল মাখানি আর পনির মশালা, সাথে রুটি, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আমরা ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে অপেক্ষায় থাকতে হবে আমাদের ট্রেন আসার। আজকে তো ট্রেন বড্ড বেশি লেট, দেখা যাক কি হয়।
এখন বাজছে রাত সাড়ে দশটা, আমরা আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই সামনের একটা হোটেল থেকে ডিনার কমপ্লিট করে আমরা সপরিবার বেরিয়ে পড়েছি লাগেজ নিয়ে স্টেশনের ভেতরে। এবার যাচ্ছি আমরা। আমাদের মিড নাইটের ট্রেন, বাট ট্রেন এখন অনেক লেট দেখাচ্ছে। এবার জানি না কতক্ষণে ট্রেন এসে পৌঁছাবে। স্টেশনের ভেতরে তো আগে চলে যায়, তারপরে দেখি কি হচ্ছে না হচ্ছে। তো সবাই এখন লাগেজ নিয়ে আগে এগিয়ে চলেছে, আমিও চলেছি পেছন পেছন ভিডিও করতে করতে। ভিডিও কন্টিনিউ করছি, ভেতরে আগে গিয়ে পৌঁছায়, তারপরে তোমরা ভিডিও দেখতে থাকো। আমরা এখন এনজিপি ওয়েটিং রুমে বসে আছি। এই যে আমাদের লাগেজ, বাকি সবাই এই যে বসে আছে। এখন বাজছে রাত এগারোটা। এখন বেশ অনেক ঘন্টায় অপেক্ষা করতে হবে আমাদের ট্রেনের জন্য। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো প্রচণ্ড খারাপ। কতক্ষণে বাড়ি ফিরবো জানি না, কত ঘন্টা কাটাতে হবে তাও বুঝতে পারছি না। তো এসি ওয়েটিং রুম আমরা বসে আছি। সবে এখন রাত এগারোটা। দেখতে থাকো তোমরা কি কি হচ্ছে আমাদের সাথে, আর কিছুই বলার নেই।
নর্থ বেঙ্গল ট্রিপের এন্ডিংটা যে এরকম হবে আমরা কেউই বুঝতে পারিনি। এই ওয়েটিং রুমে আমাদের হোল নাইট ওয়েট করতে হয়েছে। এখন বাজছে ভোর পাঁচটা। এখন আমরা ওয়েটিং রুম থেকে বেরোচ্ছি, ট্রেন এবার আসবে। তো চলো, bad luck ছাড়া আর কি বলবো। তো সবারই অবস্থা খুবই কাহিল হয়ে আছে, ঘুম ঘুম চোখে সবাই আমরা লাগেজ নিয়ে এবার যাচ্ছি ট্রেনে।
Bye bye N J P. এখন বাজছে ভোর সাড়ে পাঁচটা,
পাঁচটা না, পাঁচটা পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ, আচ্ছা ছটা বাজতে চললো। এতক্ষণে কোথায় পৌঁছানোর কথা ছিল, আর এখন আমরা নিউ জলপাইগুড়ি থেকে জাস্ট ট্রেনটা ছাড়লো। চলো একটা নতুন অভিজ্ঞতার হলো।
উল্টো দিকে বস,
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই হচ্ছে সব বসে আছে, শুয়ে আছে, অবস্থা সবার কাহিল।
ওদিকে কোথায় আছে?
ট্রেনে আমাদের খাওয়া দাওয়া চলছে। সস চেটে চেটে খাচ্ছে। সসটাকে ডাল রে প্লেটে।
ঢেলে দিয়েছি, খেতে পারবে
এটা কি স্যান্ডউইচ আর প্যাটিস।
থাক এখন। পুরোটা খেয়ে নেবো না কিন্তু, যেটা খাবে একটু একটু করে খাবো। কি এটা?
এদিকে সব শুয়ে আছে।
হুম, কি এটা? কি এটা বল?
বাবা,
নিয়েছি।
একটা স্যান্ডউইচ আছে আর একটু প্যাটিস আছে।
দুটোই হাফ হাফ খাবে। হ্যাঁ
বাবা, ওটা এমনিতেই হাফ হাফ বলছে, হাফ হাফ। যা ডাকছে আওয়াজে এখানে একবারে।
কাকু।
চলো, কটা বাজছে এখন? দশটা বাজছে।
হুম, দশটা বেজে মালদা টাউন ঢুকলো।
মালদা টাউন ঢুকলো এখন, এখান থেকে আরো কতক্ষণ? এখন আমাদের লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করছি। মাম্মাম কি খাচ্ছ?
আমি খাচ্ছি ভাত।
চিকেন থালি।
হ্যাঁ, ভাত আছে, ডাল আছে, এটা কি পাঁপড় ভাজা আছে, আলুর তরকারি আছে, আর এটা কি চিকেন আছে।
হ্যাঁ, আচ্ছা, পাঁপড় ভাজা, চিকেন আছে। আর দাদু খাচ্ছে ডিম, তাই তো?
আর এটা একটা কি চাটনি।
এগ থালি। ওটা চাটনি না আচার?
হ্যাঁ, আচার।
আর এদিকে বাকি সবাই বসে আছি, কেউ কেউ খেয়ে নিচ্ছে আর বাকি কিছুজন আমরা পরে খাবো। ঠিক আছে মা, খাবার
টেস্ট কর।
ওটা পাথর চাপড়ি।
ঠিক আছে, মোটামুটি চলে যাচ্ছে। ঠিক আছে, খাও।
দাদু, এটা তোমাকে দিলাম দাদু, এটা আমার গিফট।
না চাই না।
খাও খাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়লাম জানলাতে। ট্রেন চলছে আস্তে আস্তে। এখন বাজছে একটার মতো, আর পৌঁছাতে আরও দু আড়াই ঘন্টা টাইম লাগবে। যত এগিয়ে চলেছি তত গরম বাড়ছে। এক মানে কতটা ঠান্ডা জায়গায় ছিলাম, আর সেখান থেকে এদিকে আসাতে দেখছি এতটাই গরম। মানে এটা যে নভেম্বরের লাস্ট, এটা এখানে বোঝাই যাচ্ছে না। আবার মনে হয় ট্রেনটা থামবে কিছুক্ষণ যেতে যেতেই, তারপরে একবার করে থামছে। কি যে করছে ট্রেনটা কে জানে। এমনিতেই এত লেট, কতক্ষণে যে পৌঁছাবো।
সাড়ে পাঁচ ঘন্টা লেট,
ট্রেন সাড়ে পাঁচ ঘন্টা লেট।
নিজের শিডিউল টাইম থেকে সাড়ে পাঁচ ঘন্টা লেট।
হুম, এবার ঘরে ফেরার তাড়া মনে হচ্ছে একটু। যত এগিয়ে যাচ্ছি তত মনে হচ্ছে কতক্ষণে ঘরে ফিরব। আর ভালো লাগছে না, এবার বিরক্ত লাগছে এত ট্রাভেল। আবার এটা বর্ধমানে নামবো, আবার বর্ধমান থেকে আবার আরেকটা ট্রেন, তারপরে আসানসোল, সেই সন্ধে হবে আমাদের বাড়ি ফিরতে।
আসবে না ওই ছেড়ে আসা পথ আর ফিরে আসবে না।
পাগলামি করছে সব।
কি করছে এখানে?
এখন বাজছে প্রায় পৌনে তিনটে। আমরা এবার পৌঁছাবো পৌঁছাবো হয়ে গেছি। এদিকে দিদা আর নাতনি শুরু হয়েছে ইয়ার্কি ঠাট্টা।
ওই ছেড়ে আসা পথ আর ফিরে আসবে না।
এ চুপ কর। আর দশ পনেরো মিনিটের মধ্যেই ট্রেন বর্ধমান ঢুকছে। আমাদের সব লাগেজ নিয়ে আমরা সবাই রেডি। ট্রেন থামলেই একদম আমরা দৌড় দেব।
ওই ছেড়ে আসা পথ, ওই ছেড়ে আসা পথ আর ফিরে আসবে না, না। Bye tata Darjeeling, bye Kanchenjunga.
Kanchenjunga by করে দাও।
এত ঘন্টার কঠিন ট্রাভেলের পর আমরা যে ঘরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, সেই খুশিতে ট্রেনের মধ্যেই মাম্মাম আর তার মিমির ডান্স স্টার্ট হয়ে গেছে। এরা দুজন শুধু পাগলামো করতে পারলেই বাঁচে। তোমরাও এনজয় করো ওদের ডান্স।
সাড়ে তিনটে বাজছে, আমরা বর্ধমান জাংশন, বর্ধমান স্টেশনে এসে নামলাম। এরপরে আবার আমাদের নেক্সট ট্রেন
নেক্সট ট্রেন করে আমরা যাব আসানসোল। এখনো পৌঁছাতে অনেক দেরি, হয়তো হয়তো না সন্ধেই হয়ে যাবে। কটা ট্রেন আমরা পাই আসানসোলের। এদিকে আমরা সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে মাম্মাম,
মাম্মামকে হাই করে দিলাম আমি।
মাম্মাম হাই করলো। তো চলো এবার নেক্সট ট্রেনটাতে চাপি। আমরা নেক্সট ট্রেনে উঠে পড়লাম আসানসোলের জন্য। আজকে ট্রেনটা মোটামুটি ভালোই পেয়েছি। তো বসে তো পড়েছি। ট্রেনের ছাড়ার কথা হচ্ছে চারটে পাঁচে, এখনো হাতে পাঁচ মিনিট টাইম আছে। দেখা যাক রাইট টাইমে ছাড়ে কিনা। যা হচ্ছে সারাদিন ধরে, আর প্রচণ্ড হ্যাকলমেন্ট, প্রচণ্ড জার্নি। দেখা যাক কতক্ষণে ট্রেন ছাড়ছে। এখন বাজছে ছটা, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে দুর্গাপুর স্টেশনে। প্রায় পনেরো মিনিট হয়ে গেল, ট্রেন ছাড়ার নামই নেই। এত স্লোলি স্লোলি যাচ্ছে, কতক্ষণে পৌঁছাবো জানি না। দুর্গাপুর থেকে আসানসোল আরো ঘন্টাখানেক লাগবে আমাদের পৌঁছাতে। আর ভালো লাগছে না এতটা জার্নি। তুই কিছু বক্তব্য রাখবি?
না না, লাস্ট পৌঁছে গেলাম, এটাই ভালো।
ব্যাস, দুগ্গা দুগ্গা করে আবার এই ট্রেন দুগ্গা দুগ্গা করে পৌঁছে গেলেই ব্যাস, আর কিছু না,
আর কিছুক্ষণ আর কিছুক্ষণ।
আর কিছুক্ষণের অপেক্ষা। চলো এবার আসানসোল স্টেশনে নামা যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। নেমে পড়লাম আসানসোল ফাইনালি, বাজছে সাতটা। ওরে বাবা রে,
সব
আমাদের ট্রিপ এখানেই আমরা এন্ড করছি।
কত
বাই সবাইকে।
আজকের ভিডিও এইখানে আমরা এন্ড করছি। এই ট্রিপটা ফুল ভিডিও তোমরা পাবে one by one, part by part, তার জন্য একটু অপেক্ষা করো। আর ভিডিওসগুলো স্কিপ না করে দেখতে থেকো। লাইক কমেন্ট তো অবশ্যই, আর যারা নতুন আছে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে, সি ইয়া।